নমস্কার স্যার। হ্যাঁ বলুন নান্টু বাবু, কিছু বলবেন? আসলে স্যার আমি ফাটাকেই স্কুলে দিতে এসেছিলাম বুঝলেন তো, তাই ভাবলাম যাওয়ার পথে আপনার সাথে একটু দেখা করে যাই। ইয়ে মানে স্যার, ফাটা স্কুলে ঠিকঠাক পড়াশোনা করছে তো? আসলে বুঝতেই তো পারছেন, দাদু হয়েছে তো, তাই একটু চিন্তা হয় নাতি ঠিকঠাক পড়াশোনা করছে কিনা। হ্যাঁ দেখুন নান্টু বাবু, আপনার কাছে আর কি বা লুকাবো, আপনার নাতি তো ঠিকঠাক স্কুলেই আসে না, আর যাও বা আসে, আপনার নাতি আর ওই যে কেউটে আছে না, ওই কেউটের সাথে স্কুলের কোনায় গিয়ে বিড়ি খায়। এমা না না স্যার, এসব আপনি কি বলছেন? আমার নাতি স্কুলে এসে বিড়ি খায়? আপনার হয়তো কোনো একটা ভুল হচ্ছে স্যার। আরে নান্টু বাবু, ভুল আমার না, আপনারই হচ্ছে। আপনার নাতি তো স্কুলে এসে বিড়ি খেতে গিয়ে বহুবার ধরাও পড়েছে। আপনার নাতি তো আপনার পাশেই আছে, ওকে জিজ্ঞাসা করুন না। এই কি রে ফাটা, স্যার এসব কি বলছে? ও বুঝেছি, তার মানে তুই স্কুলে এসে এইসব করিস। দাঁড়া আজ একবার বাড়ি চল, তোর কাঠ আমি খুলছি। বাড়ি থেকে গরম গরম এক থালা করে ভাত খেয়ে তুই স্কুলে এসে এইসব করে বেড়াস। আজকে স্যারের সামনে আমার মান সম্মান সব ডুবিয়ে দিলি। ছি, আমি আর কোন মুখ নিয়ে স্কুলে আসবো? আমার তো আর মুখ দেখানোর জায়গায় থাকলো না। দাঁড়া না, তুই আজকে একবার বাড়ি আয়, আমি বাড়ি গিয়ে তোর বাবাকে সব বলছি, তারপরে তুই দেখবি কত ধানে কত চাল।
এ বাড়া, তুই কি খেয়ে দিয়ে কোনো কাজ পাস না নাকি? তোর দাদুকে ডেকে এনেছিস কেন? বালা, আমি কি নিয়ে এসছি নাকি? ওই চুদ না নিজে জোর করে এসছে। এই যে এবার স্যার যে তোর দাদুর কাছে বললো আমি আর তুই নাকি বিড়ি খাই, দেবে তোর দাদুকে আর কোনোদিন তোর বাড়িতে আমাকে ঢুকতে দেবে? আরে ধুর, দেবে দেবে, না দেবে না দেবে। এ ফাটা, ওই দে ওই দে, এটাই হলো আমাদের স্কুলের নতুন ম্যাডাম বুঝলি, যে নিতাই স্যারের জায়গায় এসছে। ওইভাবে তাকিয়ে কি দেখছেন? আমাকে তুলুন।
হ্যাঁ, আসলে আপনি কিছু মনে করবেন না বুঝলেন, আমি না একদম বুঝতে পারিনি আপনি পড়ে যাবেন।
এমা না না, এখানে মনে করার কি আছে? আপনি আমাকে না ধরলে তো আমি পড়েই যেতাম।
না না, আমি থাকতে আপনি পড়ে যাবেন তাই হয় নাকি? ইয়ে মানে আসলে আপনার নামটা?
আমার নাম মধুবালা।
আহা, সেটা ভাঙা।
কিছু বললেন?
না না, কি আর বলবো, ভাষার বালি তো হারিয়ে ফেলেছি।
এ ব্যাপারটা কি হচ্ছে বলতো? তো দাদুর সাথে ম্যাডাম কি এত কথা বলছে? ও তাই তো ভাবছি রে। যাই হোক, আপনি আমার আজকে যে উপকার করলেন।